নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মেয়ের হাতে ডোনাট করে দেখাবো, কেমন? তো চলো প্রথমেই দেখো এখানে দু কাপ মতন দুধ নিয়ে নিয়েছিল। দুধটা না একটু গরম থাকবে, মানে যাতে আঙুল ডোবানো যায় সেই রকম একটা গরম নিতে হবে। এই প্রসেসটা কিন্তু ফলো করতেই হবে, কেমন? তো দেখো এরকম নিয়ে নিয়েছিল। তারপরে নিল হচ্ছে চার চামচ মতন চিনি। চিনিটা তোমরা একটু কম বেশি করতে পারো, চার চামচ নিলে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে আর কি, খুব একটা মিষ্টি হবে না। ইস্ট নিয়েছিল, যেটা মেন জিনিস। ইস্টটা নিয়ে এখানে দু চামচ ইস্ট নেওয়া হয়েছিল। মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। ইস্টটা দিয়ে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিয়ে চিনি আর ইস্টটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। দুধটা কিন্তু অবশ্যই করে মানে একটু উষ্ণ গরম থাকবে, কেমন? চাপা দিয়ে তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর দেখো এরকম একটুখানি ফুলে তো যাবেই, মোটামুটি আমরা সবাই জানি। এখানে দেখো চার কাপ মতন ময়দা নিয়েছিল, যে মেজারমেন্ট কেকের মেজারমেন্টের কাপগুলো পাওয়া যায় সেই মাপের আর কি। তোমরা যদি এমনি চায়ের কাপে যে কোনো কাপের নাও সেই মতন চার পাঁচ কাপ নিতে পারো, অসুবিধা নেই, এই মেজারমেন্টেই হয়ে যাবে। এরপরে এই ভিজিয়ে রাখা দুধ, ইস্ট আর চিনি সেইটা দিয়ে এই ডোটাকে মেখে ফেলতে হবে। ডোটা কিন্তু রুটি পরোটা লুচির মতন হবে না, কেমন? এটা একটু লতপত করবে আর কি, সেই রকম মেখে নিতে হবে। এই মতন মেখে নেওয়ার পর এটাকে তিরিশ মিনিটের মধ্যে একটু তেল অয়েল ওপর থেকে একটুখানি মোটামুটি লাগিয়ে মাখিয়ে দিয়ে আর কি ওপর দিকটা চাপা দিয়ে রেখে রেখে দিতে হবে তিরিশ মিনিটের মধ্যে। তিরিশ মিনিট পর দেখো একদম ফুলে ডবলের ডবল হয়ে যাবে। এটাকে তখন এটাকে আবারও আমাদের মাখতে হবে আর কি। এটাকে দেখো ও এরকমভাবে করে নিল। এইবারে এটাকে আবারও মাখতে হবে ঠিক এই মতন করে। এখানে দেখো এই রেসিপিগুলোতে না কিছু কিছু রেসিপি আছে না, পিৎজার আট ময়দাটা, তারপরে এই বান তৈরি করা, এই যে ডোনাটটা, হ্যাঁ এরকম তৈরি করলে না একটু না এই ঠেসার ব্যাপারটা ভীষণভাবে থাকে আর কি। তো স্প্রিঙ্কেল করে নিয়েছিল ময়দা দিয়ে তার উপর এরম ফেলে, আর এটাও ঠিক এই মতো দশ থেকে পনেরো মিনিট এইভাবে করে দিতে হবে, স্ট্রেচ করে আবার মানে ডো মতন করে নিয়ে এরমভাবে করে যেতে হবে। এরপর আর একটা কথা বলি তোমাদের, হ্যাঁ মানে এবারে ডিমটাকে ভালো করে, একটা ডিমই দেওয়া হয়েছিল, গুলে নিয়ে এর মধ্যে আবারও মেশাতে হচ্ছে ঠিক এই মতো, কারণ কি আমারও মাথা থেকে বেরিয়ে গেছিলো, আমার মেয়েও ভুলে গেছিলো যে এটাতে ডিম দিতে হবে, হঠাৎ করে মনে পড়তে। কিন্তু তোমাদের বলবো কি, এই যে প্রসেসটাও করলো একদম নতুন প্রসেস, এরকম হয়তো কেউ কোনোদিনই করেনি। তো এইটাই হয়তো প্রথম এরকম দেখে যেন কিরম মনে হচ্ছে কি যে ভালো খেতে হয়েছিল, মানে দোকানকে হার মানিয়ে দেবে। যে দেখেছে খাওয়া তো দূরের কথা, সেই ভাবছে যে এতটা মানে এরকমভাবে কি করে এতগুলো জিনিস, এতগুলো ডোনাট কেন নিয়ে আসা হলো, এরকম একটা গল্পও হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো এত এত সুন্দর হয়েছে, যেরকম দেখতে সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছে। ডিমটা দিলে না, আমি বলছিলাম মেয়েকে যে ডিমটা দেওয়ার দরকার নেই, কিন্তু ও বললো না ডিমটা দিতে হবে। ডিম দিলে যেটা যার আর কি মানে রান্নার রেসিপির মধ্যে দিতে হবে, কেমন? ডিমটা দিলে না ফ্লাফিও মানে সুন্দরভাবে স্বাদটাও দ্বিগুণের দ্বিগুণ থাকবে আর কি। ইস্ট দিলে ইস্টের সাহায্যে নিয়েও এরম করা যেতেই পারতো, তা না। দেখো ডিমটা দিয়েও স্মুথ করে এরকমভাবে করে নেওয়ার পরও আরও এখনও মানে বাকি আছে একশো গ্রাম মতন দেখো এরকম মাখন কিন্তু এর মধ্যে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু যেরকম খেতে ভালো লাগে, একদম বড় বড় দোকানের মতন হয়েছিল, খেতে যেরকম ভালো লাগবে জিনিসগুলোও কিন্তু সেই মতন দিতে হবে। মাখন দিয়েও কিন্তু এই মতন ঠেসে ঠেসে নিতে হবে। তো মাখনটা দিয়েও সেম প্রসেস, দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে ঠেসতে হবে। মোট কথা পুরো মাখনটা এর মধ্যে চলে যাবে, একটা স্মুথ do তৈরি হয়ে যাবে ঠিক এই মতো। এইরমভাবে করে আর যতটুকু লাগবে হাতটা যদি দেখো চিটচিট করছে লেগে যাচ্ছে, তাহলে একটু ওই ময়দা স্প্রিঙ্কেল করে এইভাবে মেখে নিতে হবে, ঠেসে ঠেসে যেভাবে ও মাখছে আর কি, ঠিক এইরকমভাবে। হুম, সম্পূর্ণ মাখনটা এর মধ্যে কিন্তু দেয়া হয়েছে এবং এইভাবেই ঠেসে এটাকে তৈরি করে নেওয়া হয়েছে ঠিক এই মতো। তো দেখো এরকম তৈরি হয়ে গেল। এবার কেটে দুটো ভাগ করে নিয়েছিল, একটা ভাগ আলাদা করে চাপা দিয়ে রাখা, নাহলে শুকিয়ে যাবে। হ্যাঁ, তো দেখো এরকম দেখো স্ট্রেচ করে দেখাচ্ছে একদম, মানে পুরো এরকম কীরকম রবারের মতন দেখাচ্ছে না, ঠিক এরকম হবে কিন্তু। মাখাটা যে কি ভালো হয়েছিল না, মানে আমি ওকে খুব বলেছি, মানে ভীষণভাবে thanks দিয়েছি, খুব সুন্দর তৈরি করেছে। তো দেখো তো দুটো ভাগ করে নিল, একটা ভাগ থেকে এবার ওই লম্বা করে ছোট ছোট করে পিস করে নিতে হবে, যেহেতু এটা ডোনাট হবে আর কি। হ্যাঁ, তো তারপরে সেটাকে হাতে করে রাউন্ড করে যেরকম করি, দেখো দেখিয়ে দিচ্ছে কিভাবে করেছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। আর যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে এটা শেয়ার করো বন্ধুরা। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। দেখো একটা যে কোনো একটু বড় সাইজের ছিপু নিয়ে জাস্ট এইভাবে করে মধ্যিখানটা তো একটু গর্ত মতন থাকে, এটা করে নিও তাহলেই হবে। এরমভাবে সম্পূর্ণগুলো করে নিয়েছিল প্রথমেই, দেখো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এই মতন। আচ্ছা এইটা মানে তৈরি সম্পূর্ণ তৈরি করার পরেও একটু একটা মানে শুকনো টাওয়েল, হ্যাঁ, চাপা দিয়ে মোটামুটি ওই পাঁচ দশ মিনিট একটু রেখে দিও, তাহলে দেখবে এই দেখো ডবল হয়ে গেছে ফুলে। হ্যাঁ, আবারও ফুলে যাবে এটা। যেহেতু আমি ডিমটা শেষে দিয়েছি তাই এই প্রসেসটা অনুসরণ করলাম আর কি। যদি তোমরা কোনো দিন এরমভাবে ভুলে যাও ডিম দিতে বা দই দিতে, তাহলে এইভাবে করে নিও। এবার দেখো রিফাইন্ড অয়েলে একটা একটা করে গোল্ডেন ব্রাউন করে মিডিয়াম ফ্লেমে, কখনোই জোরে নয়, প্রথমে তেলটা জোরে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে কিন্তু আস্তে করে এটাকে মিডিয়াম ফ্লেম করে, বারবারই বলছি, এপিট ওপিট করে একদম বাদামি রং করে তুলে নাও। বেশি তেল কিন্তু এতে মানে টেনে নেয় না, কারণ ডিম ভেতরে তো প্রচুর অয়েলের ব্যাপার রয়েছে, ডিম রয়েছে, ময়েশ্চার রয়েছে প্রচুর, মাখন রয়েছে। তো যাই হোক, এইভাবে বাদামি রং করে তুলে নিতে হবে প্রথমেই, ঠিক এই মতো। দেখো একদম প্লেন ডোনাটগুলো আমরা ভেজে এরকমভাবে তুলে নিলাম, নরম তুলতুলে হয়েছে একদম। আর ওই ডার্ক চকলেট না কি করেছিলাম, একটুখানি মেল্ট করেছিলাম, মেল্ট করে এখানে পরপর এরকম রেখে দিলাম, মানে ডেকোরেশনে যে এরকম থাকে না দেখতে, তোমরা এরম এরকম শুধু ডার্ক চকলেটে ডুবিয়েও, বা যদি ডার্ক চকলেট মানে বারগুলো না থাকে তাহলে ডায়েরি মিল্ক কিনে একটু মেল্ট করে এরমভাবে করে নিতেই পারো, যদি মানে না থাকে। আর যদি মনে করো যে একদম প্রসেস অনুযায়ী করবে, হ্যাঁ, যদি কোনো পার্টি থাকে বা অনেক সময় হয় না বন্ধুবান্ধব এলো বা কিছু, তো মানে বাচ্চারা তো এই সময় গরমের ছুটি চলছে এখনও, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে বাচ্চাদেরও, বাচ্চাদের তো একটা প্রাণ কি, তাই তো। তো এরমভাবে করে দাও না, ভীষণ ভালো লাগবে করতে, দেখে মনে হচ্ছে কিছু খাটুনি না, ভীষণ ইজি। ডেকোরেশন করেছিল মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে আর স্প্রিঙ্কল দিয়ে আর একটু সুগার পাউডার দিয়ে আর একটু কুকিজ দিয়ে, অসাধারণ খেতে হয়েছিল। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে আবারও বলছি জানাতে একদম ভুলো না, কেমন? এই গরমে বাচ্চাদের ছুটিতে বাচ্চাদের মন জয় করতে বড়দেরও তাই মন জয় করার জন্য এরকম ডোনাট তৈরি করে নিতেই পারো। অতি সহজে শিখিয়ে দিয়েছে আমার মেয়ে তোমাদেরকে। তো কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.